NAJORE BANGLA OFFICIAL YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। 2026 সালে বিধানসভা নির্বাচনে আপনাদের আর এক শত্রু, রাজনৈতিক শত্রু হচ্ছে Trinomul Congress. এর বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে এবার যেমন আপনারা নবীন প্রজন্মের উপরে একটা নির্ভরশীলতা আমরা লক্ষ্য করেছিলাম, আগামী বিধানসভা থেকে নবীন প্রজন্মকে উপরে ভিত্তি করে আপনারা লড়াইতে যাবেন?
না, এটা নবীন প্রবীণের কোনো দ্বন্দ্ব নেই এখানে। নবীন প্রজন্ম ছিল, আবার আমাদের পার্টির একেবারে সর্বোচ্চ স্তরের নেতৃত্ব কমরেড সুজন চক্রবর্তী, কমরেড মোহাম্মদ সেলিমও নির্বাচনে লড়েছেন। তাদের ফলাফল ভালো হয়েছে আপেক্ষিকভাবে। আমার কথা হচ্ছে, এই নির্বাচন 24 সালের নির্বাচন সারা দেশের মানুষ BJP র বিরুদ্ধে রায় দিয়েছে। পশ্চিমবাংলাতেও BJP র আসন কমেছে। আর 26 সালের নির্বাচন পশ্চিমবাংলার মানুষ তৃণমূলের বিরুদ্ধে রায় দেবে, এবং ততদিন পশ্চিমবাংলার মাটিতে BJP নামক দলটা টিকে থাকবে কিনা সেটাই বড় প্রশ্ন। রোজ BJP তে যা কলতলার ঝগড়া হচ্ছে, তো কলতলার পার্টিতে পরিণত হচ্ছে। শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের নামে বলে, অগ্নিমিত্রা পল কেন ফ্যাশন ডিজাইনিং ছেড়ে পার্টি করতে নামলেন কেউ জানে না, সেও বলছে। সৌমিত্র খাঁ তার বউকে হারিয়ে নির্বাচনে জিতে সেটিং তত্ত্ব বলছে। মনোজ দিন্ডা ক্রিকেট প্লেয়ার, BJP র এমএলএ, সেও বলছে। সুতরাং ওখানে BJP তে সব ঠিক নেই, BJP তে সব ঠিক নেই এই কারণে, কারণ BJP এই কথা বলে মানুষের কাছে গেছে, ভোট চেয়েছে যে ওরা তৃণমূলকে হারাবে। আর তৃণমূলকে হারানো তো দূরে থাকুক, এই নির্বাচনে পশ্চিমবাংলার মাটিতে BJP আরো দুর্বল হয়েছে। মানুষ আর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে BJP র আশ্রয় চাইবে না।
এই লোকসভা ইলেকশনে আপনাদের যে প্রধান ইস্যু ছিল দুর্নীতি, দুটো সরকারেরই দুর্নীতি। একদিকে BJP সরকার তাদের প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ, বছরে 2 কোটি লোকের চাকরি দেওয়ার কথা বলে চাকরি দিতে পারেনি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ। ঠিক সেইভাবে পশ্চিমবঙ্গ সরকারও দুর্নীতিতে জর্জরিত, আকণ্ঠ ডুবে আছে দুর্নীতিতে, আপনাদের অভিযোগ। সেখানে দাঁড়িয়ে এই লোকসভা ইলেকশনে কিন্তু খুব একটা দাগ কাটতে পারেননি এই দুর্নীতির ইস্যু নিয়ে তৃণমূলের বিরুদ্ধে। বিধানসভা ইলেকশনে 26-এর কোন কৌশল অবলম্বন করবেন আপনারা?
তা দেখুন, বামপন্থী রাজনৈতিক দলগুলোর কিছু অবস্থান রয়েছে, যে অবস্থানগুলো তাদের ভারতবর্ষের আর যে কোনো দলের থেকে তাদেরকে আলাদা করে। ভারতবর্ষের বাকি যা দল আছে তারা তাদের রাজনৈতিক অবস্থান ঠিক করে শুধু নির্বাচনে জয়লাভ করবার জন্য। একমাত্র বামপন্থীরাই তাদের রাজনৈতিক অবস্থান ঠিক করে তাদের নীতির প্রশ্নে, তাদের নৈতিকতার প্রশ্নে, তাদের আদর্শগত জায়গা থেকে। নির্বাচনে জেতা অবশ্যই, কিন্তু শুধু নির্বাচনে জেতার জন্য আমরা আমাদের রাজনৈতিক অবস্থান ঠিক করি না। সুতরাং এই নির্বাচনে মনে হতে পারে যে দুর্নীতিটা বড় ইস্যু হয়ে দাঁড়ালো না, কিন্তু দুর্নীতি তো রয়েছে, তৃণমূলও জানে তৃণমূল দুর্নীতি করেছে। সুতরাং একটা নির্বাচনে সেই ইস্যুটা দাগ কাটলো না বলে যে দুর্নীতি নেই এ কথা বলে বেড়াবো মাইক ফুকে, এ জিনিস হবে না। দুর্নীতি হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে ছিলাম, দুর্নীতির বিরুদ্ধে আছি, 26 সালেও দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, এটাই হচ্ছে আমাদের কথা।
এই ইলেকশনের রেজাল্ট দেখে খানিকটা মনে হলো যে আপনারা জনগণের, জনসাধারণের মনের থেকে খানিকটা একটু দূরে সরে গেলেন বলে মনে হচ্ছে না? আমি প্রথমে যেটা বললাম যে সংখ্যাধিক্যের বিচারে যদি আমরা আসি, তাহলে আগামী লোকসভা ইলেকশনে এই যে মানুষকে ধরে রাখার বিষয়ে কতটা আপনাদের সামনের দিকে কতটা উজ্জ্বল ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ?
দেখুন, রাজনীতিতে কারুর হাতে কোনো জাদুটোনা নেই যে ছুঁয়ে দিলাম আর মানুষ আমার পক্ষে চলে এলো, সেটা হয় না। এটা একটা ক্রমবর্ধমান প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়ার মধ্যে আমরা রয়েছি। মানুষের কাছে যাওয়ার কোনো বিকল্প বামপন্থীদের কাছে নেই, কোনোদিনও ছিল না। মানুষের দেওয়া শিক্ষাকে অগ্রাহ্য করারও কোনো বিকল্প বামপন্থীদের কাছে নেই। সুতরাং মানুষ যে শিক্ষা দিতে চাইছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, আর সেই শিক্ষা গ্রহণ করে আবার মানুষের কাছে নতুন করে যেতে হবে, মানুষের আস্থা অর্জন করবার চেষ্টা করতে হবে।
আপনাদের এই যে লড়াই আন্দোলন, আপনাদের যে ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং আপনাদের যে মূলত CPIM পার্টি যে সংগঠন, যে লড়াই আন্দোলনগুলো আমরা মূলত দেখতে পাচ্ছি একটু শহর কেন্দ্রিক। গ্রামগঞ্জে আগে যে জায়গাটা ছিল লড়াই আন্দোলনের, কৃষক ক্ষেত মজুরদের সঙ্গে নিয়ে, শ্রমিকদের সঙ্গে নিয়ে, সেই জায়গাটা খানিকটা কি ঘাটতি বলে মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, এটা আপনার সাথে আমি সহমত। আমাদের যা নিজেদের আলোচনা তাতেও এই কথাটা উঠে আসছে যে আমাদের রাজনীতিক পরিসরটা অধিকাংশ ক্ষেত্রে শহর কেন্দ্রিক হচ্ছে, সেইখান থেকে আমাদেরকে বেরোতে হবে। গ্রামের মানুষ, গ্রামের ছাত্র, গ্রামের যুব, গ্রামের কৃষক, তারা যাতে বামপন্থীদেরকে নতুন করে চিনতে পারে সেই জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে এবং সেটার জন্য যে পরিবর্তন করবার প্রয়োজন সেই পরিবর্তন দ্রুত আমরা আমাদের সংগঠনের মধ্যে করব এবং গ্রামমুখী নীতি নিয়ে আরও বেশি গ্রামমুখী নীতি নিয়ে সংগঠনটাকে সাজানো, সেই দিকে আমরা যাব।
এই বিষয়ে আমার একদম শেষ প্রশ্ন, 26 সালে কি তাহলে আপনারা এই কংগ্রেসের সঙ্গে জোট করেই লড়বেন, নাকি কংগ্রেস সহ যে বামফ্রন্টের বাইরে যে বামপন্থী দলগুলো রয়েছে, সেই সঙ্গে বামপন্থী দল নয় আইএসএফ, এদেরকে একসঙ্গে লড়াইয়ে আপনাদেরকে দেখা যাবে?
দেখুন, এটা তো একটা পার্টির পলিসিগত ব্যাপার এবং সেটা 26 সাল এখনো 2 বছর পরে কি হবে আমি এখনই ভবিষ্যৎবাণী করতে চাই না, কিন্তু নৈতিকভাবে দুটো কথা বলতে চাই। এক হচ্ছে যে বামপন্থীরা কোনোদিনই শুধু কংগ্রেসের সাথে জোট করে, বামপন্থীরা কংগ্রেস সহ বহু রাজনৈতিক দলের সঙ্গে জোট করেছে বা আসন সমঝোতা করেছে, প্রত্যেকবারই তাই। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আইএসএফ এর কথা বলছে, এই আইএসএফ একা লড়লো, আইএসএফও তো ক্ষতিগ্রস্ত হলো। নওশাদ তো জিতে আছে বিধানসভায়, বিধানসভায় তো CPIM এর একজনও এমএলএ নেই, আইএসএফ এর একটা এমএলএ রয়েছে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে। আর সেই ভাঙড়েও তো জোট না হওয়ার কারণে 41,000 ভোটে আইএসএফ পিছিয়ে রয়েছে। সুতরাং জোট না হওয়াতে, আইএসএফ এর সঙ্গে আমরা না থাকাতে বা আইএসএফ আমাদের সঙ্গে না থাকাতে আমাদের যেরকম ক্ষতি হয়েছে, আইএসএফ এরও ক্ষতি হয়েছে। সুতরাং এই জায়গা থেকে যদি সকলে মিলে একটা শিক্ষা গ্রহণ করে, তাহলে সেই শিক্ষা গ্রহণ করা যেতে পারে। রাজনৈতিক পরিস্থিতি যদি সেই জায়গায় থাকে তাহলে অবশ্যই সেই জিনিস করা যেতে পারে। আমাদের কথা হচ্ছে যে তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে হারাতে হবে এবং সারা দেশে BJP কে হারাতে হবে, কারণ দেশের ইতিহাসে সংবিধান বিরোধী দল দেশ চালাচ্ছে, BJP সরকার চালানোর আগে এই উদাহরণ ছিল না। এমন একটা দল সংবিধানের উপরে হাত রেখে শপথ গ্রহণ করছে, সরকারে আসছে, এসে বলছে সংবিধানটাকে পরিবর্তন করে দিতে হবে, এটা একা BJP করতে পারে। সুতরাং BJP কে আমাদের হারাতেই হবে। এবং পশ্চিমবাংলার মানুষের কাছে Trinomul Congress একটা অভিশাপে পরিণত হয়েছে। ভোটে জিতছে হয়তো, কিন্তু তাদের দুর্নীতি তো তাতে ছোট হয়ে যাচ্ছে না। ভোটে জিতছে হয়তো, কিন্তু তাদের পাড়ায় পাড়ায় খবরদারি, সিন্ডিকেট রাজ, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচনে যা করে ওরা, গণতন্ত্রের গলা টিপে ধরা, সেগুলো তো কমে যাচ্ছে না। সুতরাং এই নির্বাচনে সারা দেশের মানুষের সঙ্গে পশ্চিমবাংলার মানুষ BJP কে বড় শত্রু মনে করেছেন। BJP বিরোধী যে শক্তিকে তারা সবচেয়ে বেশি শক্তিশালী মনে করেছে, যে শক্তি BJP বিরোধী জায়গায় থেকে জেতবার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাদেরকে ভোট দিয়েছে। 26 সালের গল্প কিন্তু অন্য হবে। 26 সালের ভোট পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দেবে, আর ততদিনে পশ্চিমবাংলার মাটিতে BJP বলে রাজনৈতিক দলটার অস্তিত্ব থাকবে কিনা সেটাই বড় প্রশ্ন। মানুষের দাবি দাওয়া নিয়ে লড়াই বামপন্থীরাই করবে এবং সেই লড়াইতে নেতৃত্ব বামপন্থীরাই দেবে।